দেশপ্রিয় নামে কে পরিচিত ছিলেন অথবা কাকে কেন দেশপ্রিয় বলা হয় অথবা যতীন্দ্রমোহন সেনগুপ্ত স্মরণীয় কেন? ষষ্ঠ অধ্যায়ের দু নম্বর প্রশ্নমানের এই প্রশ্নটি আজকে আমরা আলোচনা করছি। কলকাতা হাইকোর্টের লব্ধ প্রতিষ্ঠিত ব্যারিস্টার যতীন্দ্রমোহন সেনগুপ্ত অসহযোগ আন্দোলনের সময়ে আইন ব্যবসা পরিত্যাগ করে দেশ সেবায় আত্মনিয়োগ করেছিলেন। যতীন্দ্রমোহনের জন্ম হয় আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে, তার মৃত্যু হয় উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে। উনিশশো একুশ খ্রিস্টাব্দে তিনি চট্টগ্রামের বার্মা অয়েল কোম্পানির এবং অসম বেঙ্গল রেলওয়ে ধর্মঘট পরিচালনা করেছিলেন। ধর্মঘটী শ্রমিকদের পরিবারদের ভরণপোষণের দায়িত্ব তিনি গ্রহণ করেন এবং এর জন্য তাকে চল্লিশ হাজার টাকা ঋণ গ্রহণ করতে হয়েছিল। এই ঐতিহাসিক ধর্মঘট পরিচালনার জন্য এবং উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে ভারত থেকে বার্মাকে, যার বর্তমান নাম মায়ানমারকে, বিচ্ছিন্ন করার বিরুদ্ধে প্রকাশ্য জনসভায় বক্তব্য রাখার অপরাধে তাকে কারাদণ্ড ভোগ করতে হয়। দেশের প্রতি তাঁর এই মহাপ্রাণতার জন্য দেশবাসী তাকে দেশপ্রিয় আখ্যায় ভূষিত করে।